করলা তো আমরা অনেকভাবে খেয়ে থাকি, ভাজা, সেদ্ধ বা তরকারি, কিন্তু আজকে আমি একদম নতুন পদ্ধতিতে করলার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা খেতে কিন্তু সত্যিই সুন্দর। এখানে আমি চারটে করলা নিয়েছি। করলাগুলোকে এইভাবে বোটার দিকটা নিচের দিকটা কেটে নিয়ে এবার একটা ছুরির সাহায্যে করলার গায়ে যে কাটা কাটা থাকে সেগুলোকে ছাড়িয়ে একদম পরিষ্কার করে নেব। দেখুন বন্ধুরা, করলাগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে করলার মাঝখানটা এভাবে কেটে নেব। কেটে এবার তার ভেতরে যে শাঁসগুলো বীজগুলো আছে সেগুলো খুব সুন্দর করে বের করে নেব। এইভাবে ছুরি দিয়ে কিন্তু আপনারা বের করে নেবেন। দেখুন বন্ধুরা, সমস্ত করলার শাঁসগুলো বের করে নিয়েছি। এবার একটা বাটিতে জল আর একটু লবণ দিয়ে এই করলাগুলোকে দশ মিনিটের জন্য রেখে দেবো, যাতে করলার তেতো ভাবটা চলে যায়। এইভাবে জলে ভিজিয়ে রাখলে কিন্তু তেতো ভাবটা একদমই চলে যাবে। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। এক চামচ ধনে আর এক চামচ পাঁচফোড়ন একটু গরম করে নিয়ে তারপরে এগুলোকে গুঁড়ো করে নেব। তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এগুলোকে থেতো করে নিয়েছি। দেখুন করলাগুলো জল থেকে এবার তুলে নিচ্ছি। জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে এবার একটা শুকনো কাপড় দিয়ে এগুলোকে মুছে নেবো। আর এদিকে করলার জলটা দেখেছেন কেমন সবুজ হয়ে গেছে। এবার এগুলোকে মুছে নিয়ে একটা প্লেটে তুলে এগুলোকে আধ ঘন্টার জন্য একদম টাটকা রোদে রেখে দেবো। ওদিকে রোদে থাক করলাটা, এদিকে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। কড়াইতে যে মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম আর টমেটো দিয়ে দিলাম। এটা আমি করলার জন্য পুর তৈরি করে নিচ্ছি। একটু চিনি দিয়ে দিলাম যাতে করলাটা খাওয়ার সময় তেতো না লাগে, কারণ অনেক বাড়িতে আছে ছোটরা এই উচ্ছে করলা একদমই খেতে যায় না, কিন্তু তাদেরকে যদি এইভাবে রান্না করে দেন তারা কিন্তু বুঝতেই পারবে না। আর এখানে আমি একটা আলু খুব সরু সরু করে কেটে নিয়েছি। এবার আলুটাও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এখানে আলুটা বেশ সুন্দর করে ভেজে নরম করে নেব। দেখুন কত সুন্দরভাবে আস্তে আস্তে এটা ভাজা হয়ে যাচ্ছে। এবার যে করলার শাঁসগুলো ছিল সেগুলো এই আলুর মধ্যে দিয়ে আলুর সঙ্গে এটা ভেজে নেব। এটা কিন্তু একদম শুকনো শুকনো করে তৈরি করে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে শুকনো শুকনো তৈরি হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে আলুগুলোকে একটু ভেঙে দেবো। করলার ভেতরে যে পুরটা দেবো সে পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার পুরটার মধ্যে দিয়ে দিলাম এক চামচ বেসন। বেসন দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। বেসনটা ভালো করে মিশিয়ে নিয়ে পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার করলাগুলোকে রোদ থেকে এনে আমি এর মধ্যে পুরটাকে খুব সুন্দর করে ভরে দেব। দেখুন এইভাবে ঠেসে ঠেসে কিন্তু পুরটাকে একদম করলার মধ্যে ভরে দিতে হবে। সবগুলোই কিন্তু এইভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, কত সহজে কিন্তু পুরগুলো আমি করলার মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। সবগুলো করলাই আমি এইভাবে পুর দিয়ে একদম সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবার একটা সুতোর সাহায্যে এই করলার বডিতে পুরো সুতোটা ভালো করে বেঁধে দেবো, যাতে এটা ভাজার সময় করলার ভেতর থেকে পুরগুলো বাইরে বেরিয়ে না আসে।
খুব সহজে কিন্তু আপনারা এটা বাড়িতে করে নিতে পারেন, একদম নতুন পদ্ধতিতে করলার একটা রেসিপি। এইভাবে রান্না করলে কিন্তু একদমই তেতো থাকবে না, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই এটা খেতে পছন্দ করবে। এবার সুতোটাকে ছিঁড়ে গিঁট দিয়ে নিলাম। দেখুন সবগুলো কিন্তু সুতো দিয়ে আমি পেঁচিয়ে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবার একটু লবণ মাখিয়ে করলাগুলোকে রেখে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার তেলের মধ্যে এগুলো আমি উল্টে পাল্টে দেখুন কত সুন্দরভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আপনারা কিন্তু এই অবস্থাতেও গরম গরম ভাত দিয়েও খেয়ে নিতে পারেন, কিন্তু আমি এই করলার একটা খুব সুন্দর তরকারি তৈরি করব। তার জন্য তেলে একটু জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। এক চামচ আদা আর জিরের পেস্ট, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আর একটু ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন একদম গ্রেভি তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে একটা ঝোল তৈরি করে নেব। এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে। দেখুন যে ঝোলটা ফুটে উঠলো তার মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা করলাগুলো। করলাগুলো ঝোলের মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে নেব। বন্ধুরা এটা খেতে কিন্তু সত্যি দুর্দান্ত। এইভাবে রান্না করলে কিন্তু করলার তেতো ভাব একদমই চলে যায়। দেখুন এইভাবে নেড়ে চেড়ে ঝোলের মধ্যে করলাগুলো সেদ্ধ করে নেব। তার জন্য ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে। দেখুন পাঁচ মিনিট পরে কত সুন্দরভাবে করলাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও বেশ শুকিয়ে এসছে। এবার একটা প্লেটে আমি এগুলো সাজিয়ে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।